হরি বলো হরি বলো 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 হরি বলো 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 হরি বলো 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 হরি বলো বলো হরি বলো রে। কবে প্রিয়া কবে প্রিয়া দেখা পাবো তোর প্রিয়া
এরা হলেন স্বর্গের সমস্ত দেবতাগণ, ইন্দ্র, চন্দ্র, বরুণ, পবন, যম, হুতাসুর। এই স্বর্গের সমস্ত দেবতাগণ একত্রিত হইয়া এই স্বর্গের রাজসভার দিকে করেছেন আগমন।
আমার ধরম কবে প্রিয়া কবে প্রিয়া দেখা পাবো তোর প্রিয়া কবে প্রিয়া দেখা পাবো তোর।
বারে ভাই,
কবে প্রিয়া দেখা পাবো তোর প্রিয়া, কবে প্রিয়া দেখা পাবো তোর। তোমার মনে পড়ে নাকি বৃন্দাবন, বৃন্দাবনের আকাশ তোরা দেখো। তোমার মনে পড়ে নাকি বৃন্দাবন, বৃন্দাবনের আকাশ তোরা দেখো।
ও
তারি ভোরে
বারে
আরে তিলতি
ও
দেখা দহে বাবাই আখিলে জীবন। তোমার মনে পড়ে নাকি বৃন্দাবন, বৃন্দাবনের আকাশ তোরা দেখো। তোমার মনে পড়ে নাকি বৃন্দাবন, বৃন্দাবনের আকাশ চড়া দেখো। হরি বলো হরি বলো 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 হরি বলো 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 হরি বলো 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 হরি বলো বলো হরি বলো রে। ও
তখন স্বর্গের সমস্ত দেবতাগণ স্বর্গের রাজসভায় এসে উপস্থিত হয়েছেন। আর এই সমস্ত দেবতাগণকে আনন্দ দেওয়ার জন্য স্বর্গের সমস্ত অপ্সরাগণ আনন্দ নৃত্য করতে করতে এই স্বর্গের রাজসভার দিকে করেছেন আগমন।
ই বলিও
ওহো
ইয়া বলে এ পাখি রে, এটা কিসি নায়া এই প্রিয়া প্রিয়া বলে, ওরে পাখি
বাড়ি বছর বাড়ি বছর।
এটা কিসি নায়া এই প্রিয়া প্রিয়া ই বলে,
ও আরে
ও রে আমার এই পাপিয়া,
বারে ভাই বারে ভাই,
তোর কথা এই ভাবিয়া
কি হলো?
এই দেখো দিবানিশি ই মোর হিয়া রে, এ
আরে
এটা কিসি নায়া এই প্রিয়া প্রিয়া বলে,
বারে ভাই বারে ভাই,
ওরে পাখি
ও
তা কিসি নায়ার প্রিয়া প্রিয়া বলে, ও ও ও বলে পাখি রে,
সর সর,
ডাকে নায়ার প্রিয়া প্রিয়া বলে, পাখি ইনায়ার প্রিয়া প্রিয়া বলে,
ও ও বারে ভাই,
ওরে ও পাপিয়া তোর কথা ভাবিয়া
লিল্লাক লিল্লাক,
তাহাকে দিবানিশি মোর হিয়া রে, ডাকে নায়ার প্রিয়া প্রিয়া বলে পাখি,
ও ও
ডাকে নায়ার প্রিয়া প্রিয়া বলে। এ ভাই পুরুলিয়া পুরুলিয়া
কি হলো রে বাছা?
আর কারা লাগাই মাথাতে আস,
বটে বটে,
এ ভাই পুরুলিয়া পুরুলিয়া
আর
আর কারা লাগাই মাথাতে আস, মানভূমে কারা লোহা, মানভূমে কারা লোহা, সবার কাড়ে নজর এ ভাই পুরুলিয়া পুরুলিয়া।
ও
এগো কাড়া লাগা মাথা আসো
ও
আর
আর
আর লোড়া দিয়ে
বটে ভাই বটে। ও
আরো দেখো বানু কাকা,
লীলা লীলা
আরো দেখো বানু কাকা,
ওই
তার গায়ে ঘরে পুরুলিয়া পুরুলিয়া।
বারে ভাই
আর কালা লাগা মাথা আস এগো পুরুলিয়া পুরুলিয়া। এগো কালা লাগা মাথা আস। তুই আমার এগো সাথী আমার, এগো বন্ধু আমার, এগো সাথী আমার।
ও
আর বর্ষা ঝরা রাত আমি ঘুমাইছি লিখা, আর বর্ষা ঝরা খাট আমি ঘুমাইছি লিখা।
আর
আর হঠাৎ তোকে মনে গো মনে মনে গো,
ওহো
তোকে যেদিন দেখেছি স্বপ্নে স্বপ্নে গো,
বারে বা
তোকে যেদিন দেখেছি স্বপ্নে।
ও গো বন্ধু আমার গো সাথী আমার, বন্ধু আমার গো সাথী আমার,
বারে বা
আর বর্ষা ঝরা রাত আমি ঘুমাইছি লিখা, আর বর্ষা ঝরা রাত আমি ঘুমাইছি লিখা। আর হঠাৎ করে পড়েছে গো মনে মনে গো, তোকে যেদিন দেখেছি স্বপ্নে স্বপ্নে গো, দেখেছি স্বপ্নে।
ও গো বন্ধু আমার গো, ও বন্ধু আমার গো সাথী আমার কিনা দশা হলো তোকে ঘিরে পদে গেলাম, আমার কিনা দশা হলো তোকে ভিড়ে বহু।
কোনে গেলা গো দিদিরা, কোনে গেলা, কোনে গেলা গো দিদিরা, কোনে গেলা, আমি আর নাহি ঝামেলা গো, মোকে ছাড়িয়ে বাবু আর বাপ কোনে গেলা গো, আমি আর নাহি ঝামেলা গো, মোকে ছাড়িয়ে বাবু আর বাপ কোনে গেলা গো, কোনে গেলা গো দিদিরা, কোনে গেলা গো, কোনে গেলা গো দিদিরা, কোনে গেলা, আর নাই ঝামেলা গো, মোকে ছাড়িয়ে বাবু আর বাপ কোনে গেলা গো, আমি আর নাই ঝামেলা গো, বাপ কোনে গেলা গো। চলো মালো, চলো মালো, চলো মালো, আমার লাগে রে ভালো, আমার লাগে রে ভালো, চলো মালো, চলো মালো, চলো মালো, চলো মালো। কাকা দিবি তোর বল, কাকা দিবি তোর বল, কাকা দিবি তোর বল। দিল তুলি রে, কে দিল শাড়ি, দিল খান করি, দিল তুলি রে, কে দিল শাড়ি, দিল না ফুলটা দিল খান করি, বুঝলে না, বুঝলে না, বুঝলে না। দিবি তোর বল, কাকে দিবি তোর বল, কাকে দিবি তোর বল, কাকে দিবি তোর বল।
আরে ভাই,
দিল শাড়ি রে, কে দিল কে দিল না ফুলটা দিল খান করি, বুঝলে না, বুঝলে কাকে দিবি তোর বল, কাকে দিবি তোর বল।
এতক্ষণে স্বর্গের সমস্ত অপ্সরাগণ এই স্বর্গের রাজসভায় এসে সমস্ত দেবতাগণকে আনন্দ দেওয়ার জন্য নৃত্যগান আরম্ভ করলেন, নৃত্যগান আরম্ভ করলেন।
এগো পুরুলিয়া
কি হলো, কি হলো?
এই লাল মাটি আমরা মাখে নিব, এই গোটা গাতি আমরা মাখে নিব, এই গোটা গাতি।
আর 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 আর
বাছিয়ালা বাছিয়ালা বাছিয়ালা
এগো পলাশের ফুল এগো দেখাই লালে এলা,
ভালোই তো
এগো পলাশের ফুল এগো দেখাই লালে এলা। ও বলো মধু হে, এই একটুকু আমার দিকে ভাই।
বাজিয়ে দেবো, বাজিয়ে দেবো।
ওস্তাদ ভরসা মাতর সখী গিলা সাজেছে লীলা।
ও
যাবি।
ও বলি মধু হে, একটুকু হামা দিকে ভালো লাল মাটি
আর
দিব গোটা গাছি পলাশ ফুল দেখা যাবে না বাবুর মা একটু হামা দিকে ভালো পলাশ ফুল দেখা যাবে না কত হে একটু হামা দিকে ভালো। তলাতে ফুলের মালা গাছ মাধবের গলাতে আদির ফুলের মালা গাছে আইনালে বসে রইব ওই মাটির তলাতে বসে রইব তলাতে আদির ফুলের মালা গাছ আমি দিব দামের গলাতে আদির ফুলের মালা গাছে। প্রেমের হাওয়া বড় বাঁধের আরে তাতে আমার লাগলো রে প্রেমের হাওয়া প্রেমপিরিতির বড় জ্বালা মায়া সেজা প্রেমপিরিতির বড় জ্বালা মায়া সেজা প্রেমপিরিতির বড় জ্বালা বাঁধের আরে যাতে বড় বাঁধের আরে যাতে প্রেমের হাওয়া ওই বড় জ্বালা মায়া সেজা প্রেমপিরিতির বড় জ্বালা।
পরে।
আমার যাওয়া হলো না, সবাই গেল বগলি কাটতে, ওরে আমার যাওয়া হলো না, বগলি পিঠা বড় মিঠা, আমার দামকে দিয়া হলো না, বগলি পিঠা বড় মিঠা, দামকে দিয়া হলো না, বগলি পিঠা বড় মিঠা হলো।